নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE. Bihar বিধানসভা ইলেকশন দুই হাজার পঁচিশ, কে জিতবে বিহার বিধানসভায় দুই হাজার পঁচিশে, কে সরকার গঠন করবে সেই নিয়ে ভিডিও প্রকাশ করব। কেননা ইলেকশান দুই হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বরের মধ্যে হয়ে রেজাল্টও বেরিয়ে যাবে, অর্থাৎ দুই হাজার পঁচিশের নভেম্বর এবং ডিসেম্বর ইলেকশান এবং রেজাল্ট। সুতরাং সময় আর বেশি দিন নেই। ইলেকশন কমিশন এখনও ইলেকশনের দিন ঘোষণা করেননি, তবে প্রকাশ করেছে যে নভেম্বর মাসে ইলেকশন হবে। সুতরাং আমি বিভিন্ন রাষ্ট্রনায়ক এবং বিভিন্ন রাজনৈতিক দলের ওপরে আমি ভবিষ্যৎবাণী দিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটা দেখবেন। দুই হাজার চব্বিশ সালেও আমি লোকসভা ইলেকশনে ছটা রাজনৈতিক দলের আমি ভবিষ্যৎবাণী করেছিলাম এবং আমার ছটা রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গেছে। আমার চ্যানেলে আছে, আপনারা সার্চিং করে সেটা দেখতে পারেন। এছাড়াও অনন্য রাষ্ট্রনায়ক সম্বন্ধে আমার ভবিষ্যৎবাণী থাকে এবং একাধিক ভবিষ্যৎবাণী আমি মিলিয়েছি। আজকে বিহার বিধানসভা সম্বন্ধে ভবিষ্যৎবাণী দেব। একটা জিনিস মনে রাখতে লাগবে, জ্যোতিষী জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী ভবিষ্যৎবাণী ব্যক্ত করবে। এটা কারককে উৎসাহিত করা নয়, কারককে অনুৎসাহিত করা নয়। আমার ভবিষ্যৎবাণীতে দয়া করে কেউ উৎসাহিত হবেন না, আবার কেউ অনুৎসাহিত হবেন না। জ্যোতিষী তার জ্যোতিষশাস্ত্র ভিত্তিক গণনা করবে, সেই হিসাবে আমিও একজন সাধারণ জ্যোতিষী হিসাবে বরাবরই আমি রাজনৈতিক দল এবং নির্বাচনের আগে আমি ভবিষ্যৎবাণী দেই। বিহার ইলেকশন আমি টোটাল এনডিএ, ইউপিএ এই দুটো দলের আমি ভবিষ্যৎবাণী দেব। সঙ্গে এনডিএর মধ্যে আছে কে? এনডিএর মধ্যে আছে বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এবং প্রধান যে সাপোর্ট নীতীশ কুমারকে দিয়ে রেখেছে সবচেয়ে বড় শরিক, সেটা হলো বিজেপি। তাহলে এনডিএ জোটের দুই প্রধান শরিকের আমি ভবিষ্যৎবাণী করব আজকের ভিডিওটাতে। এছাড়াও এনডিএ জোটের অন্যান্য ছোট ছোট দলগুলি আছে, তাদেরকে নিয়ে আমি বিশেষ কিছু বলবো না। কিন্তু যেই দুটো দলের উপরে সরকার গঠিত হয়, অর্থাৎ নীতীশ কুমার বর্তমানে যিনি বিহারের মুখ্যমন্ত্রী, তার ভবিষ্যৎবাণী করব, সঙ্গে ভবিষ্যৎবাণী করব বিজেপির অর্থাৎ এনডিএ জোটের প্রধান শরিক জেডিইউ, জনতা দল ইউনাইটেড, অর্থাৎ নীতীশ কুমারের দল।
এছাড়া হলো কংগ্রেস এবং আরজেডি, লালু প্রসাদের দল। এটা আমি পরের দিন ভিডিও দেবো। এছাড়াও ভিডিও দেবো একটা আকর্ষণীয় ভিডিও, সেটা হলো বিহারে একটা নতুন দল, নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা পেয়েছে। সেই প্রতিষ্ঠা, সেই দলের নায়ক প্রশান্ত কিশোর, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিভিআইপি ব্যক্তি। প্রশান্ত কিশোর একাধিক রাজনৈতিক দলকে তার পরামর্শ দিয়ে রাজনৈতিক বৈতরণী, নির্বাচনী বৈতরণী পাশ পার করিয়েছেন। রেকর্ড, প্রশান্ত কিশোর রেকর্ড তৈরি করেছে ভারতবর্ষে। একাধিক বিজেপিকে, নরেন্দ্র মোদীকেও পরামর্শ দিয়েছিল একটা সময় প্রশান্ত কিশোর এবং নরেন্দ্র মোদীকেও জিতিয়েছিল। মমতা ব্যানার্জিকে পরামর্শ দিয়েছিল, মমতা ব্যানার্জিকে জিতিয়েছে। এছাড়া একাধিক রাজনৈতিক নেতা দলকে ওনার পরামর্শে প্রশান্ত কিশোর বিভিন্ন রাজনৈতিক দলকে নির্বাচন পার করিয়েছেন, অর্থাৎ নির্বাচনে জিতিয়ে এনেছেন। প্রশান্ত কিশোরের কাজই এটা। কিন্তু বর্তমানে সেই প্রশান্ত কিশোর, উনি বিহারের মানুষ, উনি একটা রাজনৈতিক দল উনি তৈরি করেছেন। সেই রাজনৈতিক দলের প্রধান নায়ক প্রশান্ত কিশোর, জন সুরাজ, দলের নাম জন সুরাজ। তা প্রশান্ত কিশোরের সম্বন্ধে এবং জন সুরাজ বিহারে প্রতিষ্ঠিত হবে এবং উনি তো সবাইকে জিতিয়েছেন, তাহলে আশা এবার নিজে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছেন প্রশান্ত কিশোর, উনি নিশ্চয়ই জিতবেন। এবং বারবার উনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছে দু হাজার পঁচিশের ইলেকশনে জন সুরাজ সরকার গঠন করবে এবং জোর গলায়। সুতরাং আমি ASTROLOGER BEDENTAJE, আমার প্রশান্ত কিশোরকে নিয়েও আমি এবং জন সুরাজকে নিয়েও আমি ভিডিও প্রকাশ করব। তাহলে এনডিএ, ইউপিএ এবং জন সুরাজ অর্থাৎ প্রশান্ত কিশোর যেই দলের নায়ক, এই তিনটে দলের ওপরে আমি ভিডিও প্রকাশ করব। আজকে যে ভিডিওটা আমি দেব সেটা হচ্ছে নীতীশ কুমার, বিহারের যিনি মুখ্যমন্ত্রী আছেন, নীতীশ কুমার হলো জেডিইউ অর্থাৎ জনতা দল ইউনাইটেড, দুটো তীর ক্রসভাবে রয়েছে ওনার দলের প্রতীক, দুটো তীর বিপরীতমুখী যাচ্ছে, এইটা হচ্ছে ওনার দলের প্রতীক এবং ওনার দলকে সাপোর্ট দিয়ে রেখেছে বিজেপি।
হচ্ছে হলো এনডিএ জোট। সুতরাং নীতীশ কুমার সঙ্গে এনডিএ জোট। বিহারে ইলেকশনের পরিপ্রেক্ষিতে আমি মেন যেটা অবলম্বন করছি সেটা হলো পাটনা অক্ষাংশ দ্রাঘিমাংশকে আমি নিয়েছি। নভেম্বর মাসে পাটনার ওপরে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে, পাটনার অক্ষাংশ দ্রাঘিমাংশে গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গাতে আছে এইটার হিসাব নিয়ে আমি বিহার ইলেকশন অর্থাৎ বিহার বিধানসভা ইলেকশন দুই হাজার পঁচিশ কী ফলাফল হবে তার ঘোষণা করব। আজকে প্রথম ভিডিও নীতীশ কুমার সঙ্গে এনডিএ জোট। নীতীশ কুমার বর্তমানের মুখ্যমন্ত্রী। নীতীশ কুমার দুই হাজার পাঁচ সাল থেকে বিহারের মুখ্যমন্ত্রী আছে। তাহলে বুঝতে পেরেছেন আজ কুড়ি বছর ধরে উনি টানা মুখ্যমন্ত্রী। এছাড়াও দু উনিশশো নব্বই সালেও নীতীশ কুমার মুখ্যমন্ত্রী ছিল। নীতীশ কুমার রেকর্ড বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে সবচেয়ে বেশি বার উনি বিহারের মুখ্যমন্ত্রী হয়েছে এবং সবচেয়ে বেশি সময় ধরে উনি বিহারের মুখ্যমন্ত্রী আছেন নীতীশ কুমার। তা দু হাজার পঁচিশ সাল নীতীশ কুমার কি এইবারেও বিহারের ধ্বজা ওঠাতে পারবেন? নীতীশ কুমারের দল অর্থাৎ জেডিইউ অর্থাৎ ইউনাইটেড জনতা দল এবং সঙ্গে তো এনডিএ জোট, এরা কি সরকার গঠন করতে পারবে? মেন বিষয়টা হলো, যদি আমি কালপুরুষের গণনা অনুযায়ী আসি তাহলে মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশে কিন্তু শনি বক্রী অবস্থাতে আছে এবং দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে বৃহস্পতি বক্রী। তার মানে মহাকাশের গণনাতে অর্থাৎ কালপুরুষের গণনা অনুযায়ী বারো নম্বর ঘরে শনি বক্রী এবং বারো নম্বর ঘরের মালিক বৃহস্পতি সেও বক্রী অবস্থাতে আছে চতুর্থ স্থানে, এবং পঞ্চমে আছে কেতু, সপ্তমে আছে শুক্র সক্ষেত্রস্থ, অষ্টমে রয়েছে রবি, বুধ, মঙ্গল, চন্দ্র এবং একাদশে রয়েছে রাহু। এই হচ্ছে পাটনাকে কেন্দ্র করে অক্ষাংশ দ্রাঘিমাংশের ওপরে বিহারের নভেম্বর ডিসেম্বর মাসের ওপরে যেই গ্রহগুলি অবস্থান করবে মহাকাশে সেইটা নিয়ে আমি গণনা করে রেখেছি। আপনাদেরকে মহাকাশের গণনাটা আমি জানালাম, ফলাফল কি হবে। নীতীশ কুমার একাধিকবার উনি বিহারের মুখ্যমন্ত্রী এবং আমি আগেও নীতীশ কুমারকে দিয়েই দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা ইলেকশন হয় তখনও আমি ভবিষ্যৎবাণী দিয়েছি এবং সেই ভিডিওগুলিতে আমি বলেছি যে এই সময়কালটা নীতীশ কুমারের ক্ষেত্রে ভালো নয়। দুই হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর নীতীশ কুমারের ক্ষেত্রে ভালো না এবং দীর্ঘদিন ধরে নীতীশ কুমারের ক্ষেত্রে ভালো না। এবং আমি বলেছিলাম নীতীশ কুমার জোটে থাকায় অত্যন্ত মানে সাপোর্ট নেই, উনি যে জোট নিয়ে চলবে এই রকম গ্রহ নক্ষত্রের সাপোর্ট নেই। কিন্তু এখনও পর্যন্ত দেখা গেছে যে বিজেপি ওনাকে জোটে সাপোর্ট দিয়ে রেখেছে, এখনও উনি জেটে জোটে আছেন। আমি দুটো ভিডিওতেই বলেছিলাম যে নীতীশ কুমার জোটকে রক্ষা করতে পারবেন কি না সন্দেহ আছে এই সময়কালে, অর্থাৎ দু হাজার পঁচিশের বর্তমানে যে সময়কাল চলছে জোট টলমল করছে, কিন্তু বিজেপি নীতীশ কুমারকে মানে এখনও জোটে সাপোর্ট দিয়ে রেখেছে। যাই হোক, ইলেকশান ঘোষণা হবে এর মধ্যে এবং ইলেকশান হবে নভেম্বর এবং ডিসেম্বরের রেজাল্ট। সুতরাং কে জিতবে, পাটনা গ্রহ নক্ষত্রের অবস্থান আমি বলে দিয়েছি। বর্তমানে যেই গ্রহ নক্ষত্রের অবস্থান তাতে নীতীশ কুমারের সময়কাল ভালো না। উনি লাস্ট দুই হাজার পাঁচ সাল থেকে টানা মুখ্যমন্ত্রী, দুই হাজার উনিশশো নব্বই সালেও উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সুতরাং একাধিকবার। কিন্তু আমার গণনা অনুযায়ী এইবারে যে ইলেকশান হচ্ছে সেই ইলেকশানে নীতীশ কুমার মুখ্যমন্ত্রীর পদ ধরে রাখতে পারবেন না। আবারও বলি, দুই হাজার পঁচিশ সাল বিহার বিধানসভা ইলেকশান নীতীশ কুমার মুখ্যমন্ত্রীর পদ ধরে রাখতে পারবেন না। নীতীশ কুমারের দল এনডিএ জোটের মধ্যে নীতীশ কুমারের দল অর্থাৎ জেডিইউ জনতা দল ইউনাইটেড সিট সংখ্যা অনেক কম পাবে, সিট সংখ্যা আগের থেকে অনেক কমে যাবে জনতা দলের। এবং মুখ্যমন্ত্রী হওয়ার জন্য উনি যে দাবিদার করবে সেই জায়গাটাও ওনার থাকবে না, সিটটা এত কমে যাবে নীতীশ কুমারের। সঙ্গে আমি আগেও আগেও বলেছি যে আমি এনডিএ জোট অর্থাৎ নীতীশ কুমারের সঙ্গে যে জোটে আছে বিজেপির সম্বন্ধে বলবো। অপরদিকে বিজেপি বিজেপির সিট সংখ্যা আমার হিসাব মতন বিজেপি নীতীশ কুমারকে মুখ্যমন্ত্রীর সামনে রেখে এগোচ্ছে, সাপোর্ট দিয়েছে, কিন্তু এইবারের ইলেকশানে দুই হাজার পঁচিশ বিধানসভা বিজেপির সিট সংখ্যা বাড়বে।
গ্রহ নক্ষত্রের যে অবস্থান আছে তাতে আমি আপনাদের কাছে ভবিষ্যৎবাণী ব্যক্ত করলাম। বিহারে বিজেপির সিট সংখ্যা অনেক বাড়বে এবং বিজেপির রেজাল্ট ভালো হবে। বিজেপির আমার গণনা অনুযায়ী বিজেপির প্রকৃতপক্ষে দরকার ছিল বিজেপি দলের কোনো প্রার্থীকে মুখ্যমন্ত্রীর মুখ হিসাবে এগোনো, বিজেপি দলেরই কোনো প্রার্থীকে মুখ্যমন্ত্রী হিসাবে এগোনো, কিন্তু বিজেপি সেই জায়গাটায় পৌঁছতে পারেনি। নীতীশ কুমারের রাজনীতির মধ্যেই আছেন, ফলে নীতীশ কুমারকে সামনে রেখে, মুখ্যমন্ত্রীকে সামনে রেখে বিজেপি সাপোর্ট দিচ্ছে। কিন্তু এইবারে বিজেপির সিট সংখ্যা বাড়ছে বিহারে এবং নীতীশ কুমারের থেকে অনেকটাই ভালো রেজাল্ট করবে বিজেপি। ফলে ফলাফল ঘোষণা হওয়ার পরে নীতীশ কুমার তো মুখ্যমন্ত্রী থাকতেই পারবেন না, তার দলের যে পরিণতি হবে এবং বিজেপি সামনের দিকে এগোবে, বিজেপি সামনের দিকে এগোবে জোট নিয়ে, জোট নিয়ে এগোবে এবং মুখ্যমন্ত্রীর দাবিদার রাখতে পারবে বিজেপি। বিজেপি প্রার্থী মুখ্যমন্ত্রীর দাবিদার রাখতে পারবে, প্রতিষ্ঠা করতে পারবে। ইলেকশন রেজাল্ট ঘোষণা হওয়ার পরেই দেখা যাবে। এবং একক সংখ্যাগরিষ্ঠতা নয়, সাপোর্ট নিতে লাগবে, জোট বানাতে লাগবে এবং সেই জোটের প্রধান মুখ থাকবে বিজেপির প্রার্থী, মুখ্যমন্ত্রী হিসাবে প্রধান মুখ হয়ে আসবে বিজেপির প্রার্থী। তাহলে আমার আজকের ভিডিওর ভবিষ্যৎবাণী আমি ব্যক্ত করলাম। এরপরে আমি ভবিষ্যৎ দেব ইউপিএ জোট, অর্থাৎ লালু প্রসাদের দল এবং সঙ্গে কংগ্রেসের কি ফলাফল বেরোবে এবং অন্যান্য সঙ্গে সঙ্গে ছোট ছোট দল আছে তাদেরকে আমি এর মধ্যে আলাদা করে হিসাব করব না। আমি ইউপিএ জোটের প্রধান দুই শরিক লালু প্রসাদের দল অর্থাৎ আরজেডি, আরজেডির আমি রাষ্ট্রীয় জনতা দল আরজেডি এবং কংগ্রেসের কি ভবিষ্যৎ অর্থাৎ ইউপিএ জোটের পরের ভিডিওতে আমি সেইটা ব্যক্ত করব। এর পরের ভিডিওতে আমি প্রশান্ত কিশোর, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, প্রশান্ত কিশোরের জনসুরাজ কি ফলাফল করবে। প্রশান্ত কিশোর সম্বন্ধে তো সবাই জানেন, রাজনীতির বিষয়ে যারা একটু আগ্রহী তারা প্রশান্ত কিশোরকে চেনেন। আমি আমার চ্যানেলে প্রশান্ত কিশোর সম্বন্ধে ভবিষ্যৎবাণী করব। যেই প্রশান্ত কিশোর সবাইকে জিতিয়ে এনেছে সেই প্রশান্ত কিশোর নিজে জিতবে এবং তার দল জিতবে কি না সেই ভবিষ্যৎবাণীটা দেব দুদিন বাদেই। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করুন। বিহার ইলেকশন সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়ে চলেছি এবং পশ্চিমবঙ্গের ইলেকশন সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দেব। নমস্কার, সবাই ভালো থাকুন।